সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর আপনার প্রশ্ন আমাদের উত্তরে একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমার সামনে প্রথম যে প্রশ্নটা আছে, প্রশ্নটা করেছেন ওনাদের চ্যানেলের নাম হলো জিটিএফ 2021। জানতে চেয়েছেন, আমি যদি জমি কিনি দলিলের খরচ বাঁচানোর জন্য দান কবলা দলিল করলে এতে কি কোনো প্রবলেম হবে? উল্লেখ্য যে জমির দাম কম। এখানে মানুষ এই জন্য অনেক সময় করে যে জমির দামগুলো কম দেখানোর জন্য, অর্থাৎ দলিলের খরচ বাঁচানোর জন্য দান কবলা দলিলটা করে থাকে বা করলো। এখানে উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা আমার আর আপনার ক্ষেত্রে যে জিনিসটা হবে সে কথা হলো, সরকারের এখানে আমরা এক প্রকার কর ফাঁকি দিতেছি। অর্থাৎ এখানে যদি সাবকবলা দলিল করতেন, স্বাভাবিক রুলস নিয়ম অনুযায়ী সরকার কিছু টাকা পয়সা পাইতো, ওইটা আমরা ফাঁকি দিতেছি, যার কারণে গুনাহ হবে। এই জন্য এটা ছাড়া উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। এটা অনেক সময় অনেকের বুঝে আসা কঠিন হবে বা মেনে নেওয়া কঠিন হবে। যদি আমি মানিয়ে নিতে পারি ভালো, হ্যাঁ, এগুলি আমাদের জন্য পরকালের জন্য সঞ্চয় হিসেবে হয়ে থাকবে। আমি এরকম লোকও পাইছি, একজন লোক আমার বলতেছে যে বিদ্যুৎ বিলটা আমি চেষ্টা করি এই সময়ের মধ্যে দিতে, ওদের তারিখের মধ্যে, হ্যাঁ, না হলে কি হবে? বলে না হলে তো আমি এখানে সুদ দেওয়া হইতেছে, অর্থাৎ ওরা প্রতি মাসের জন্য এত টাকা সুদ হিসেবে রাখছে, তো আমি যে সুদ দিলাম এটা তো আমার এক প্রকার গুনাহ হবে। এই জন্য শুধু আমি যথাসময়ে বিদ্যুৎ বিল দিই এই জন্য যে আমার বাড়তি টাকা চলে যাবে এরকম না, বরং আমি সুদের থেকে বাঁচি থাকার জন্য। এই জন্য এইসব গুনাহ থেকে বাঁচি থাকতে পারলে ভালো। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো জহির আলী। আপনি জানতে চেয়েছেন, স্যার আমার একটা প্রশ্ন, কবুলিয়াত ও পাট্টার মাধ্যমে 7 বছর মেয়াদী একটি জমি পত্তন মূলে আনা হয়, 7 বছরের ভিতরে ওই ব্যক্তি মারা যায়। আমার প্রশ্ন হলো, মেয়াদের পর কে মালিক হবে? মেয়াদের পরে যাদের কাছ থেকে পত্তন আনছে তারা মালিক হবে। সরকার হলে সরকার, জমিদার হলে জমিদার, যে অবস্থায় আনছে এবং ওই জমির যে মালিক, অর্থাৎ যাদের কাছ থেকে পত্তনটা আনা হয়েছে ওরাই মেয়াদের পর আবার মালিক হয়ে যাবে। পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো MH Imran সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার এগুলি তো নারিকেল তাল গাছের বেলায় আম গাছের বা করই গাছের মাপামাপি করব কিভাবে? আপনি আমাদের গাছ মাপার ভিডিও দেখে বলছিলেন যে আসলে এই গাছগুলো আমরা মাপবো কিভাবে, অর্থাৎ আম গাছের ক্ষেত্রে আপনি বলতেছেন যে করই গাছের ক্ষেত্রে অনেক সময় বাঁকা হয়, এই ক্ষেত্রে আমি কি করব? এমনকি আপনি বলছেন অনেক ডালপালা থাকে, তখন আমি কি করব? ডালপালাকে একসাথে আপনি মাপতে পারবেন না। প্রত্যেকটা ডালকে আপনি দেখবেন মিস্ত্রিগণ আলাদা আলাদা টুকরা টুকরা করে খন্ড খন্ড করে তারপরে যেই যেই অংশ কাঠ হিসাবে ব্যবহার করা যায় ওগুলারে আমরা যে পদ্ধতিতে বলছি ওই পদ্ধতিতে মাপবে। এখন আংশিক কিছু বাঁক থাকলেও ওই বাঁক কিন্তু জমির বাঁকের মধ্যে কোনো জায়গায় একবারে কম একবারে মোটা ওইরকম না, আংশিক ওই বাঁক শেপের মতো হলে ওইটাকে সোজা ধরে আপনি মাপলে কোনো অসুবিধা নাই। শুধু বাঁকা মাপার সময় টেপ ফিতাটা ঘুরাইয়া একটু মাপবো, হ্যাঁ, বিষয়টা হবে এরকম। এই জন্য আর শুধু ডালপালাগুলাকে সম্পূর্ণ আলাদা আলাদা করে করে মাপতে হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
পরবর্তী প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো সুলতান মাহমুদ। জানতে চেয়েছেন, স্যার আমার বাবা মারা গেছে, বাবা কাকার নামে খতিয়ান আছে, দাদির নামেও আছে, বন্টন দলিল নাই, মার নামে 20 শতাংশ দলিল আছে, আমরা 3 ভাই, আমাদের নামে 5 দলিল আছে। বাবা মারা গেছে, বাবা মারা যাওয়ার সময় ফুফুরদের ওয়ারিশ মিটাইয়া দিয়া সেই দলিলও আছে, তবে কি খারিজ করব কিভাবে, দয়া করে একটু বলবেন। এখানে আপনি একটু পেঁচালোভাবে বলছেন অমুক মারা গেছে তমুক মারা গেছে, প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা। এখানে আপনাকে খারিজ করার জন্য যেটা করতে হবে, যার ওয়ারিশ যেখান থেকে আপনি সম্পত্তিটা পাইতেছেন ওই ওয়ারিশ ধরে আপনি ওয়ারিশান সনদ নিবেন, হ্যাঁ, আর উনি যেই ভিত্তিতে মালিক ওই কাগজপত্র নিবেন। থানা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিসগুলো আছে, উপজেলা পর্যায়ে যে সেটেলমেন্ট অফিসগুলো আছে, ওগুলোতে গিয়ে খারিজের জন্য আবেদন করে আপনি খারিজ করতে পারবেন যে আপনি অমুকের ওয়ারিশ হিসাবে কতটুকু মালিক, এই হিসাবে খারিজ করে নেবেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আজকে সর্বশেষ প্রশ্নটা যিনি করেছেন ওনার নাম হলো কামাল হোসেন সাহেব। আপনি জানতে চেয়েছেন, স্যার আমি জানি যদি মেয়ে 50,000 টাকার অর্ধেক 25,000 টাকা দিয়ে বাকি 25,000 টাকা, আপনি আমাদের ফারাইজের একটা বন্টনের উপর বলছেন, আপনি যেভাবে বন্টন করছেন ওইভাবেও হবে। সরাসরি আপনি 50,000 অর্ধেক 2 ভাগের 1 ভাগ 25,000 দিয়ে দিচ্ছেন, সমস্যা নাই। 8 ভাগের 1 ভাগ যা হয় তাই দিয়ে দিচ্ছেন, অসুবিধা নাই। বাকিটা পিতাভাবে দিয়ে দিচ্ছেন, সমস্যা নাই। কিন্তু এগুলি একসময় সমস্যা হয়। কোন সময় সমস্যা হবে? এই সম্পত্তি দেওয়ার আগে আগে আমাদের দায়িত্ব হইল 16 আনা মিলাইয়া নেওয়া। অর্থাৎ হ্যাঁ, সম্পত্তি দিতে গেলে আমরা কিছু কিছু অঙ্কে আপনি দেখিয়েন, আরো আমরা দেখাইছি, এটা হইলো ফারাইজের সাধারণ বন্টন। সাধারণ বন্টনে এসব সমস্যা হবে না। যখন আউল বন্টন হবে অথবা রদ বন্টন হবে তখন কিছু সম্পদ বেঁচে যাবে, আবার কিছু সম্পদ অনেক সময় শর্ট ফুটবে। যখন শর্ট ফুটবে এবং বেঁচে যাবে তখন কিন্তু আপনার এইভাবে বন্টন করলে সমস্যা হয়ে যাবে। এই জন্য আমরা প্রথমত সম্পদটাকে 16 আনা একসাথে করে নেই, 16 আনা মিলাইয়া নেই, তারপরে আমরা সম্পদটা দেওয়া শুরু করি, যাতে করে আর ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। কোনো অংশ না বুঝলে আবারও আমাদেরকে জিজ্ঞাসা করলে আমরা জবাব দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।